আলাদাই মজা থাকে, তো সেটা।
শুভ রথযাত্রা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। ব্যাঙ্গালোরে আরেকটা নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর একটা খুব ভালো জিনিস, রামাগুন্ডামে থাকাকালীন, I know প্রায় প্রত্যেকটা ব্লগেই তোমরা এই নামটা শুনতে পাও। তো রামাগুন্ডামে থাকাকালীন আমরা জামা কাপড় ছাদে মেলতে পারতাম, কারণ ওখানে কোয়ার্টারের ছাদগুলো তুমি ইউজ করতে পারতে। তো সেই কারণে সেখানে রোদে চাদর শোকানোর একটা আলাদাই মজা থাকে, তো সেটা আমরা উপভোগ করতে পারতাম। সেটা কিন্তু চেন্নাইয়ে হতো না, because সেখানে থাকতো সোলার প্যানেল। তো সোলার প্যানেলে থাকার কারণে না সেখানে ছাদে কেউই জামা কাপড় মেলতে পারতো না। এখানে সেই সুযোগটা আবারও রয়েছে, তাই জন্য আজকে সকাল সকাল রবিবারের দিন আমরা চাদর টাদর সমস্ত ধুয়ে ছাদে নিয়ে চলে এসেছি। তো হিরু দাদা আগেই চলে এসেছে, তো আমরা একটু সাইডে চাদরটাকে টানো, দেয়াল লাগছে। তো এই যে, হ্যালো স্যার। ও এত আসতে বলছে, হয়তো শোনা যাচ্ছে না। ও গুড মর্নিং বললো।
হ্যালো, তো এখন বাজছে ঘড়িতে প্রায় 3:45 বিকেল বেলায়, আর আজকে রথযাত্রা। তো সবার আগে সবাইকে জানাচ্ছি রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। তোমরা অনেকেই হয়তো সকাল সকাল পুজো আচ্চা সেরে নিয়েছো, বাট আমি এখন প্রিপেয়ার করব এবং তারপর আমি ঠাকুরের সামনে সেটার ভোগ লাগাবো, because আমি চেষ্টা করি প্রত্যেকবারই সন্ধেবেলাতেই পুজোটা করতে। তো যেটুকু আমার পক্ষে সম্ভব ভগবান আমাকে দিয়ে করাবেন, আমি একটু কিছু অ্যারেঞ্জ করার চেষ্টা করব ঠাকুরের জন্য। আর তোমরা তো জানোই আমার ঘরে আমার নিজের হাতে আঁকা বলরাম, সুভদ্রা এবং জগুদাদা আছেন। তো তাদের সাথে আমার আলাদাই একটা ভালোবাসার টান। সেই ভালোবাসার টানটুকু থেকে আমার পক্ষে যেটুকু সম্ভব, ওনারা যেটুকু করিয়ে নেবেন আমার থেকে, আজকে সেটুকু আয়োজন করার চেষ্টা করব। দেখি কি কি করতে পারি। চলো তাহলে কাজকর্ম এবার শুরু করা যাক টুকটুক করে। সমস্ত প্রিপারেশনটুকু হয়তো তোমাদের সাথে শেয়ার করা হবে না, কারণ একটা ব্যস্ততা তো থাকবেই, সন্ধ্যের মধ্যেই যেহেতু সেই কাজগুলোকে সব সম্পন্ন করতে হবে। তো চলো যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করব। আর হিরণময়ও আসবে আমাকে হেল্প করার জন্য, ও একটু ফ্রেশ হতে গেছে, ফ্রেশ হয়ে আসুক, তারপরে দুজনে মিলে ঝটপট কাজকর্ম সেরে নেবো।
হ্যালো হ্যালো হ্যালো, তো ফাইনালি আমাদের পুজো কমপ্লিট। এবার চলো প্রসাদগুলো নাড়িয়ে দেবো। তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করি আজকে কি কি বানিয়েছিলাম, কারণ সেভাবে তো বানানোর সময় ভিডিও করা হয়নি। তো চলো একটু দেখাই। তো আমি বানিয়েছিলাম আজকে একটু জিলিপি, এটা আমি নিজে হাতে করার চেষ্টা করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। পারফেক্ট নয় মানে শেপটা, বাট আশা করছি খেতে ভালোই হবে। এখানে একটু মালপোয়া করেছি দুরকম, একটা আছে রসে ডোবানো আর কি, আর একটা হচ্ছে যেটা আমরা তেলের পিঠে বা এমনি যে মালপোয়াটা হয় সেটা। এটাও এক রকমের মিষ্টি পাঁপড় ভাজা, তার সাথে এখানে করেছি একটুখানি ক্ষীর পায়েস, যেটাই বলবে আমি পায়েসই দিয়েছি আর কি, চালের তো পায়েসটাই দিয়েছি বলা যায়। আর এখানে তো লুচি রয়েছে, আলু ভাজা, একটু তার সাথে আম কলা। অ্যাকচুয়ালি আর একটু কিছু করার প্ল্যান ছিল, বাট কিছু প্রবলেমস হয় যে কারণে আর করে উঠতে পারিনি। যাই হোক, জলের গ্লাস। এই ছিল আজকের ভোগ। তো চলো ভোগ প্রসাদ এবার আমি তুলে ফেলবো, তুলে আমরা প্রসাদ নেব। আর তোমাদের জন্যও রইল প্রসাদ, তোমরাও নিয়ে নাও এখান থেকে। আমি এর বেশি আজকে আর কিছু সেভাবে আয়োজন করতে পারিনি, তবে ইচ্ছে আছে আগামী 7 দিনে যদি সম্ভব হয় 7 দিনের মধ্যে আবার কিছু বানাবো, আর সবার সাথে সেটাও আমি নিশ্চয়ই শেয়ার করব। তোমরা প্লিজ আমার সাথে থেকো। আর আজকের এই ব্লগটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে প্লিজ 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 একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো তোমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, আর তার সাথে কমেন্ট করে জানিও তোমাদের ঠিক কোন পার্টটা দেখতে ভালো লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে please subscribe my channel. So আজকের মতন এই ভোগ প্রসাদের থালা দিয়েই এই ব্লগটাকে the end করছি। টাটা।